Hello everyone, welcome to my channel. তো তোমাদের সামনে আজকে আরও একটি নতুন জায়গা নিয়ে চলে এলাম। তো আজকে আমরা যাব শিলিগুড়ির খুবই কাছে শিলিগুড়ির বুদ্ধিস্ট monastery তে, যেটা হলো ewam india buddhist monastery. তো তোমরা ভিডিওটি স্কিপ না করে একদম শুরুর থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের কাছে খুবই ভালো লাগবে। তো এই toribari monastery তে যেতে হলে তোমাদের সবার প্রথমে salugara যেতে হবে। ওখান থেকে তোমরা টোটো অটো পেয়ে যাবে। ওখান থেকে অটো রিজার্ভ করে তোমরা একদম সোজা toribari monastery গেটের সামনে পৌঁছে যাবে। তোমাদের ভাড়া পড়বে তিরিশ টাকা করে। তো এখন আমরা বেঙ্গল সাফারির গেটে ঢুকে পড়েছি। আমার ডান দিকে আছে বেঙ্গল সাফারি, আর সোজা চলে গেলে toribari পড়বে তোমাদের। তো আমরা বেঙ্গল সাফারিতে পরে যাব, আগে আমরা toribari monastery টা ঘুরে দেখব। তো তোমরা যদি toribari ঘোরা শেষ হয়ে গেলে আবার বেঙ্গল সাফারিতে আসতে চাও, তো ওখান থেকে টোটো তোমরা পেয়ে যাবে, দশ টাকা করে ভাড়া নিবে। ওখানে সবসময় টোটো তোমরা অ্যাভেলেবেল পাবেই। আর এই তরিবাড়ির রাস্তাটা এতটা সুন্দর, একদম পুরো শান্ত শিষ্ট পরিবেশ, একদম চারপাশ দিয়ে গাছপালা ঘেরা, খুব সুন্দর লাগছিল দেখতে। তো আমরা এখন monastery র সামনে চলে এসেছি। তো এটা হলো monastery র মেন গেট, যেটাতে আমরা ভেতরে প্রবেশ করব। তো গেটের বাইরে দেখো ওয়ালের মধ্যে কত সুন্দর করে কারুকার্য করা আছে। আর এই monastery টা প্রত্যেক সোমবার করে বন্ধ থাকে, আর মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত তোমরা যে কোনো টাইমে আসতে পারো। তো এই monastery র গেটটা সকাল নটার সময় খুলে যায়, নটার থেকে পাঁচটা পর্যন্ত খোলা থাকে।
মৌসুমি, দিশা, ঈশা।
তো তোমাদেরকে তো আরও একটা জিনিস বলাই হয়নি, siliguri থেকে toribari monastery র ডিস্টেন্স মাত্র এগারো কিলোমিটার, আর বেঙ্গল সাফারি থেকে তরিবাড়িতে আসতে মাত্র দু কিলোমিটার রাস্তা পড়বে তোমাদের। তো চলো এবার monastery র ভিতরটা তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি, আগে পেছনটা দেখিয়ে দিই। তো এখানে দেখো monastery র ভিতরে একটা স্কুল আছে যেখানে বাচ্চাগুলো পড়াশোনা করে। আর পেছনটা দেখো কতটা সুন্দর লাগছে।
City streets, we began to feel the fire. We rise like
monastery র পেছনের দিকের ওয়ালগুলোর মধ্যে এত সুন্দর করে কারুকার্য করা আছে সব ওয়ালগুলোর মধ্যে, সত্যি দেখার মতো ছিল। আর একদম শান্তশিষ্ট পরিবেশ। আর এখানে বসার জায়গাও আছে, তোমরা এখানে টাইম স্পেন্ড করতে পারবে, তোমরা টাইমের পর টাইম কাটিয়ে দিতে পারবে। পেছনের দিক থেকে ভিউটা জাস্ট দারুণ লাগছিল দেখতে।
আমরা এখানে টোটাল পাঁচজন এসেছিলাম, আমি, আমার বর আর আমার বরের তিনটা স্টুডেন্ট এসেছিল। তো দেখো এখানে ঘোরাফেরা করতে করতে মাঝ রাস্তায় একটা খুব সুন্দর কিউট একটা বিড়ালের সাথে দেখা হয়ে যায়। ও কত সুন্দরভাবে পোজ দিচ্ছিল। তোমরা এখানে আসলে অনেক কিউট কিউট বিড়াল দেখতে পাবে। তো চলো এবার তোমাদেরকে monastery র ভেতরটা দেখিয়ে দিই। আমরা জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে এখানে ক্যামেরা অ্যালাউ নাকি, তো ওরা বলেছিল হ্যাঁ ভিডিও করতে পারবে। তো তোমরাও যদি কোনো সময় ঘুরতে আসো তো তোমরাও জিজ্ঞাসা করে নেবে যে এখানে ক্যামেরা অ্যালাউ নাকি। ওরা যদি বলে হ্যাঁ তাহলে ভিডিওটি অবশ্যই তোমরা করতে পারবে। আর ওরা যদি বলে এখানে ক্যামেরা অ্যালাউ না, তো তোমাদের ভিডিও করার কোনো দরকার নেই, তোমরা ভিতরে গিয়ে দর্শন করে ভালো মতো বসে টসে ঘুরে আরামে দেখে তোমরা বেরিয়ে আসতে পারো। আর এই তরিবাড়ির পেছনে একটা খুব সুন্দর একটা নদী আছে, সেখানে আমরা যেতে পারছি না কারণ আমাদের বেঙ্গল সাফারি যেতে যেতে অনেকটা লেট হয়ে যাবে, তো আমরা আর সাফারি করতে পারবো না, সেই জন্য আমরা তাড়াহুড়ো করে monastery থেকে এখন বেরিয়ে যাব। আর ওই নদীটার সামনে একটা বড় একটা মাঠ আছে, সবাই ওখানে পিকনিক করতে যায়। তো এক যে পিকনিক সিজন শুরু হচ্ছে, ওখানে এখন প্রচণ্ড ভিড় পাবা, আর সবাই এমনিও ঘুরতে যায়। তো আমি যেদিন যাব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমরা এই তরিবাড়িতে অনেকক্ষণ টাইম স্পেন্ড করেছি, টাইম কাটিয়েছি, খুব সুন্দর মজা করেছি। তো এখন আমরা বেরিয়ে যাব এই toribari থেকে। তো তোমরা যদি siliguri toribari monastery তে এখনও না গিয়ে থাকো তাহলে অবশ্যই একবার ফ্যামিলির সাথে ঘুরে এসো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর এই siliguri toribari monastery তে আসলে তোমাদের toribari monastery র সাথে সাথে বেঙ্গল সাফারিটাও ঘোরা হয়ে যাবে। তো আর তোমরা যদি সেবকও যেতে চাও, বেঙ্গল সাফারি থেকে বেশি দূর না, বেঙ্গল সাফারি থেকে মাত্র এগারো কিলোমিটার যেতে সেবক পড়ে। তো তোমরা ওখানে হয়েও আসতে পারো। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডের সাথে শেয়ার করতে একদম ভুলবে না। তো দেখা হচ্ছে বেঙ্গল সাফারি ব্লগ নিয়ে। টাটা।